আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা ফ্লোচার্ট, ডেটা টাইপ এবং ফরম্যাট স্পেসিফায়ার সম্পর্কিত বিগত বছরে বোর্ডে আসা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো চলো তাহলে স্টার্ট করি। এখানে দেখো প্রথমে যে এমসিকিউটি রয়েছে সেখানে বলতেছে ফ্লোটিং ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি, ঠিক আছে? এটা তোমার যশোর বোর্ড 19-এ এবং সিলেট বোর্ড 24-এ আসা একটি এমসিকিউ, ঠিক আছে? তো এর আনসার হচ্ছে %f। তোমরা অনেকেই জানো যে ফ্লোটিং ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %f। এখানে দেখো আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে রেখেছি। তোমাকে পরীক্ষায় শুধুমাত্র যে ফ্লোটিং ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে প্রশ্ন করবে বিষয়টা এরকম নয়। তোমাকে বলতে পারে এখানে ফ্লোটিং ডেটা টাইপের জায়গায় ইন্টিজার ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি, তারপর তোমাকে বলতে পারে ক্যারেক্টার ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি, এবং তোমাকে ডাবল ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি সেটাও প্রশ্ন করতে পারে। মূলত এই চারটা ডেটা টাইপ নিয়ে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করে ফরম্যাট স্পেসিফায়ার কোনটি। এজন্য এই চারটা ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার আমি এখানে আলাদা করে লিখে রাখছি, তোমরা একটু পড়ে নিবা। তাহলে ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে যে কোনো ধরনের এমসিকিউ আসুক তোমরা কিন্তু আনসার দিতে পারবা, ঠিক আছে? এই এমসিকিউটা দেখো, এখানে বলতেছে ডেটা টাইপ ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি। আগে বলছিল ফ্লোটিং ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি, আর এখানে বলতেছে ডাবল ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, কারণ এই এমসিকিউটি ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড একই সাথে 24-এ তিনটা বোর্ডে এই এমসিকিউটি এসেছে, ঠিক আছে? দেখো ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে কিন্তু এই তিনটা বোর্ডে এমসিকিউ এসেছে এবং একই বছরে সিলেট বোর্ডেও কিন্তু ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে এমসিকিউ এসেছে। তার মানে তোমরা বুঝতে পেরেছো ফরম্যাট স্পেসিফায়ার কতটা গুরুত্বপূর্ণ একটি টপিক তোমাদের এমসিকিউ এর জন্য। এজন্য তোমরা যদি এই চারটা ফরম্যাট স্পেসিফায়ার শিখে ফেলতে পারো, অর্থাৎ মনে রাখতে পারো, তাহলে ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে যে কোনো ধরনের এমসিকিউ আসুক তোমরা আনসার দিতে পারবে, ঠিক আছে? আরও অনেক বোর্ডে ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে এমসিকিউ এসেছে, সেগুলো আর আমি উল্লেখ করতেছি না, তোমরা শুধুমাত্র এই ব্যাখ্যাটা শিখে ফেলবে। এখন তোমাদেরকে আমি দুইটা এমসিকিউ হোমওয়ার্ক হিসেবে দিচ্ছি, এই দুইটা এমসিকিউর আনসার তোমরা কমেন্ট বক্সে আমাকে দিয়ে দিবে। এখানে দেখো এক নম্বরে রয়েছে ইন্টিজার ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি, এর আনসার তোমরা এক লিখে একের খ বা গ এরকম লিখে দিবে। এবং দুই নম্বর দেখো ক্যারেক্টার ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি, এটারও আনসার তোমরা দুই লিখে খ গ এরকম লিখে দিবে, ঠিক আছে? এবার চলো আমরা নতুন আরেক ধরনের এমসিকিউ নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ডেটা টাইপের বিট নিয়ে। এখানে এই এমসিকিউটি দেখো, এখানে বলতেছে সি ভাষায় ইন্টিজার ডেটা টাইপ কত বিটের। এইরকম অনেক এমসিকিউ প্রতি বছরই বোর্ডে আসে। এটা ঢাকা বোর্ড 19-এ আসা একটি এমসিকিউ, এর আনসার হচ্ছে সি ভাষায় ইন্টিজার ডেটা টাইপ 16 বিটের, ঠিক আছে? এখন দেখো তোমাকে এখানে বিটের প্রশ্ন করছে, আবার তোমাকে এরকমও প্রশ্ন করতে পারে সি ভাষায় ইন্টিজার ডেটা টাইপ কত বাইটের। বিট একটা বিষয়, বাইট আর একটা বিষয়। এখানে কিন্তু আমি বিস্তারিত লিখে রাখছি ইন্টিজার ডেটা টাইপ বিট হিসেবে 16 বিট এবং বাইট হিসেবে 2 বাইট। আমরা জানি 1 বাইট মানে 8 বিট, ঠিক আছে? এর জন্য তোমাকে যদি প্রশ্ন করে যে বিট কত বিট, মানে ইন্টিজার ডাটা টাইপ কত বিট, তাহলে তুমি বলবা 16 বিট। আর যদি বলো কত বাইট তাহলে 2 বাইট, ঠিক আছে? 1 বাইট মানে হচ্ছে 8 বিট এবং 2 বাইট মানে হচ্ছে কি তোমার 16 বিট। ওকে, তারপরে দেখো ক্যারেক্টার ডাটা টাইপের তোমার বিট হচ্ছে 8 বিট এবং তোমার বাইট হচ্ছে 1 বাইট, ঠিক আছে? ডাবল ডাটা টাইপের তোমার বিট হচ্ছে 64 বিট এবং বাইট হচ্ছে 8 বাইট, এবং ফ্লোটিং ডাটা টাইপের তোমার বিট হচ্ছে 32 বিট এবং বাইট হচ্ছে কি তোমার 4 বাইট। ওকে, তো এরকম তোমার ইন্টিজার ডাটা টাইপ বলুক, তোমাকে ক্যারেক্টার ডাটা টাইপ বলুক, কিংবা যে কোনো ধরনের ডাটা টাইপ বলুক, যদি বলে তাহলে তুমি কিন্তু এই বক্স থেকে এর আনসার দিতে পারবা। এর জন্য আমি তোমাদেরকে বলবো এই বক্সটাকে তোমরা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এরপর এমসিকিউতে দেখো কি বলতেছে, সি ভাষায় ফ্লোট ডাটা টাইপ কত বিটের? এটা হচ্ছে 32 বিটের, এই যে আমাদের আনসার, ঠিক আছে? যদি বাইট বলতো তাহলে 4 বাইটের। ওকে, এবার আমরা ফ্লোচার্ট সম্পর্কিত বোর্ডে আসা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। ওকে, তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানে এই যে এমসিকিউটি দেখো, এখানে বলতেছে প্রোগ্রাম প্রক্রিয়াকরণে কোনটি ব্যবহার করা হয়। এখানে 4টি প্রতীক দেওয়া রয়েছে এবং বলতেছে প্রোগ্রাম প্রক্রিয়াকরণের জন্য কোন প্রতীকটি ব্যবহার করা হয়। এখন আমরা সবাই জানি ফ্লোচার্টের যে প্রতীকগুলো রয়েছে এক একটি প্রতীক এক একটি কাজে ব্যবহার করা হয়। এখানে দেখো আমি সুন্দর করে লিখে রাখছি, এই যে প্রতীকটি এটি ব্যবহার করা হয় শুরু এবং শেষের জন্য, অর্থাৎ স্টার্ট এবং এন্ডের জন্য, ঠিক আছে? তারপরে এই যে প্রতীকটি সামান্তরিকের মতো দেখতে, এটা ব্যবহার করা হয় ইনপুট এবং আউটপুটের জন্য। তারপরে এই যে আয়তক্ষেত্রের মতো প্রতীকটি, এটা ব্যবহার করা হয় প্রসেসিং অর্থাৎ প্রক্রিয়াকরণের জন্য। তারপরে এই যে প্রতীকটি, এটা ব্যবহার করা হয় সিদ্ধান্ত গ্রহণের জন্য। তারপরে এই যে বৃত্তের মতো প্রতীকটি, এটা সংযোগের জন্য ব্যবহার করা হয়। তারপরে এই যে প্রতীকগুলো, এগুলো হচ্ছে প্রবাহের দিক। আরেকটি প্রতীক হচ্ছে এরকম, এটা আমি লিখতে ভুলে গিয়েছি, এটার নাম হচ্ছে টিকা, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই ফ্লোচার্টের এই প্রতীকগুলোর কাজ যদি তোমরা জানতে পারো তাহলে এই প্রতীক নিয়ে যত ধরনের এমসিকিউ আসবে তোমরা আনসার দিতে পারবে, ঠিক আছে? এজন্য আমি তোমাদেরকে বলতেছি এই যে বক্সটি, এটা একটু মনোযোগ দিয়ে পড়বে, ঠিক আছে? এখন দেখো আমাকে কি প্রশ্ন করেছিল, প্রোগ্রাম প্রক্রিয়াকরণে কোনটি ব্যবহার করা হয়। এই যে প্রক্রিয়াকরণের প্রতীক হচ্ছে কি আমার আয়তক্ষেত্রের মতো প্রতীকটি, তার মানে আমার আনসার হচ্ছে এটা, ঠিক আছে? এই এমসিকিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি Dinajpur board, Madrasa board, Rajshahi board এবং কুমিল্লা বোর্ড 19-এ আসা একটি এমসিকিউ, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ফ্লোচার্ট নিয়ে যে কোনো ধরনের এমসিকিউ আসুক, আমি আশা করি তোমরা আনসার দিতে পারবে। এখন চলো এই রিলেটেড আরো দুই একটা এমসিকিউ সমাধান তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো এখানে বলতেছে প্রোগ্রাম ইনপুট আউটপুটের জন্য কোনটি ব্যবহার করা হয়। আমরা একটু আগে শিখছি প্রোগ্রাম ইনপুট আউটপুটের জন্য এই প্রতীকটি ব্যবহার করা হয়, এজন্য আমার আনসার হচ্ছে এটা, ঠিক আছে? এটা কুমিল্লা বোর্ড 23-এ আসা একটি প্রশ্ন, ঠিক আছে? তারপরে দেখো প্রবাহ চিত্রে কোনটি প্রসেসের জন্য ব্যবহার করা হয়? এটা দিনাজপুর বোর্ডে আসে একটি প্রশ্ন। এখন একটা বিষয় দেখো, এখানে প্রবাহ চিত্র মানে হচ্ছে ফ্লোচার্ট। ফ্লোচার্টে কোনটি প্রসেস মানে প্রক্রিয়াকরণ, অর্থাৎ ফ্লোচার্টে কোনটি প্রক্রিয়াকরণের জন্য ব্যবহার করা হয়? আমরা জানি ফ্লোচার্টে প্রক্রিয়াকরণের জন্য এই যে প্রতীকটি এটা ব্যবহার করা হয়, এটাই আমাদের উত্তর। এখন তোমাকে একটা বিষয় এখানে কনফিউজ করতে পারে, এই যে প্রবাহ চিত্র এটা তোমাকে আরেকটা বিষয়ের সাথে গুলিয়ে ফেলতে পারে। আমি তোমাকে একটু দেখাই, ঠিক আছে? এই যে দেখো, এখানে একটা বিষয় লক্ষ্য করো, এই যে এখানে আমি কি বলছিলাম, এই যে প্রতীকগুলো এগুলো হচ্ছে প্রবাহের দিক। এখন এটা হচ্ছে প্রবাহের দিক, এই প্রতীকটার নাম, ঠিক আছে? আর তোমাকে যে এখানে বলতেছে প্রবাহ চিত্রে, অর্থাৎ প্রবাহ চিত্র মানে হচ্ছে ফ্লোচার্ট, এটা ওই প্রতীকের নাম নয়। অর্থাৎ তোমাকে ফ্লোচার্টের বাংলা নামটা বলতেছে প্রবাহ চিত্রে কোনটি প্রসেসের জন্য ব্যবহার করা হয়। প্রসেস মানে প্রক্রিয়াকরণ, এটা হচ্ছে ইংরেজি আর প্রক্রিয়াকরণ হচ্ছে বাংলা। অনেকে জানো, তারপর আমি বলতেছি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি ফ্লোচার্ট, ফরম্যাট স্পেসিফায়ার এবং ডেটা টাইপের বিট রিলেটেড যে কোনো ধরনের এমসিকিউর আনসার তোমরা আজ থেকে দিতে পারবে। আমি চাইলে আরও অনেক টপিক নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে পারতাম, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, আর লম্বা ভিডিও বড় ভিডিও অনেকেই দেখে না, বোরিং ফিল করে। এজন্য আমি ছোটো ছোটো ভিডিও তৈরি করতেছি যাতে করে তোমরা বোরিং ফিল না করো এবং ভিডিওগুলো দেখতে তোমরা মজা পাও, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। Thanks for watching this video.